সাইদ আর তিশা family কে নিয়ে কিছু কথা বলতে আবারও চলে এসেছি। কোনো কথা বলতে না চাওয়ার পরেও আমাদেরকে বাধ্য করা হচ্ছে। যে বিষয়গুলো আমরা এড়িয়ে যেতে চাচ্ছি সেই বিষয়গুলো সামনে এসে পড়তেছে। তো কেন এটা হচ্ছে সেটাই তো বুঝতেছি না। মিনিটে মিনিটের মিনিটে মিনিটে আমরা নতুন নতুন খবর পাচ্ছি, নতুন নতুন সব কিছু ভিডিও দেখতেছি। ওরা এক এক সময় এক এক রকম বলতেছে। তো এখন আঁখি যেহেতু তিশা আহাদের সাথে মিলে গেছে, অবশ্যই ওকে বাসায় ফিরিয়ে আনা দরকার। কিন্তু এখন সেটা না করে ওরা কি করতেছে, আখির সব কাপড় চোপড় গুছাই গাঁটটি পুটলা বেঁধে ওর বাপের বাসায় পাঠিয়ে দিয়ে হচ্ছে। এদিকে তিশা ঘর দুয়ার সব কিছু গুছগাছ করে নতুন করে সাজিয়ে নিচ্ছে। তো এর মানেটা কি? এর মানেটা হচ্ছে ঈদ আসছে, এখন ও আর আখিকে আনবে না, এখন তিশা একা থাকবে আহাদকে নিয়ে। আরে তোমরা মিলে গেছো এটা শুনে আমরা যারা ভিউয়ার্স আছি, দর্শক আছি, তারা তো অনেক খুশি হয়েছি। কারণ সবাই চায় সবাই সুখে থাক। আমরা যারা দর্শক আছি আমরা ওদেরকে দেখে ইন্সপায়ার হচ্ছি, এখন ওদের দেখে সব কিছু শিখতেছি। তো ওরা এখন এগুলা কি করতেছে, সমাজকে কলুষিত করে ফেলতেছে, একদম নোংরা করে নোংরা করে ফেলতেছে। এখন ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা কি এগুলো দেখে শিখবে? ওরা যে এগুলো করতেছে এগুলো তো অবশ্যই থাকবে ভিডিওতে, ওদের চ্যানেলে থাকবে। এখন ওদের ছেলে মেয়ে যখন বড় হবে তখন ওরা তো দেখবে ওদের বাবা মায়ের কিচ্ছা কাহিনী। একটা সমাজকে কিভাবে দূষিত করতে হয় এটা এদের কাছ থেকে না দেখলে বুঝতে পারতাম না। তো এরা কি চাচ্ছে সেটা অবশ্যই ওরা জানে।
অনলাইন প্ল্যাটফর্মে এসে এখন তোমরা যদি সুন্দর সুন্দর কাজ করো তাহলে সবাই অনুপ্রাণিত হবে, সবাই দেখে শিখবে। তো এখানে বাজে কাজগুলো করার দরকারটা কি? বাজে কাজগুলো দেখে দেখে মানুষের এই রুচি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের বিরক্তির কারণ হয়ে যাচ্ছে তোমরা। তো বাজে কাজগুলো না করে এড়িয়ে যাও। তো এখানে আমি যতটুকু দেখতেছি আমার মনে হয় তিশা উপরে উপরে ভালো থাকলেও ও আসলে ভিতর থেকে এই মানে কাঠি দিয়ে নাড়তেছে আর কি, এরকম হবে। তিশাই হচ্ছে মেন গুরু। এখানে আকিকে বাপের বাসায় পাঠাই দেওয়া আর হচ্ছে সাইদ অসুস্থ হয়ে যাওয়া, তিশা অসুস্থ হয়ে যাওয়া, এগুলো কি? এখানে আরও কতগুলো স্ট্যাটাসে দেখতেছি, কতগুলো ওরা ভিডিও করছে, ভিডিও বানাইছে, তিশা বানাইছে। তো বলতেছে মানে বড় বউ চলে যাওয়ার জন্য ছোটো বউ তাবিজ জাদুটোনা করেছে। তা আবার শুনতেছি ছোটো বউ বড় বউ আর আহাদকে মেরে ফেলার জন্য তাবিজ জাদুটোনা করেছে। আরে আমরা একজন একজনকে যদি কাদা কাদা ছোড়াছুড়ি করি সেটা কি আমাদের জন্য সমাধান হবে?
তোমরা একজন একজনকে কাদা চুরাচুরি করতেছ, এখন তোমাদের ইমেজই নষ্ট হয়ে যাচ্ছে, আর কারো কোনো কিছু হচ্ছে না, তোমাদের বদনাম হচ্ছে, তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম তোমাদেরকে দেখে তোমাদেরকে খারাপ বলবে। তো সেটা ভেবে তোমাদের উচিত সব কিছু মিটমাট করে এক হয়ে যাওয়া। প্রত্যেক সমাজে, প্রত্যেক পরিবারে, প্রত্যেক family তে আছে ভুল বোঝাবুঝি, খুনসুটি সব কিছু আছে। এমন না যে পৃথিবীতে কোথাও মানে নাই সবাই সুখী, না, এরকম আছে, খুনসুটি আছে। তারপর একটা সময় গিয়ে মানুষ এক জায়গায় আসে, সব কিছু ভুল স্বীকার করে মিটমাট করে ফেলে। কারণ এখন দেখতেছি তোমাদের সব কিছু মিটমাট হয়ে যাওয়ার পরেও তোমরা আবারও আবারও উচ্ছৃঙ্খলতায় করতেছ, এটা কি জন্য করতেছ? আসলে যে তোমাদের জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার। তো জানি না এই যে কিলিমাফা আর লাইলা মামুন ওরা যেরকম করতেছে, তোমরা কি সেরকম করতে চাচ্ছ? তোমাদেরও ইমেজ এরকম করে নষ্ট করে ফেলতে চাচ্ছ? তোমাদেরকে দেখে তো ভদ্র family, ভদ্র সমাজের মানুষ এরকম মনে হচ্ছে। তিশাকে তো অনেক একজন শান্তশিষ্ট ভদ্র এরকম মনে হয়েছে। তো তিশা এগুলো একটু সমাধান করতে পারে না? তিশার মুখে শুনেছিলাম আহাদের প্রথম স্ত্রী যখন চলে গেছে ও কিভাবে কষ্ট করছে ওকে ফিরিয়ে আনার জন্য। তো সেটা শুনে মানে তিশার প্রতি সিম্প্যাথি জাগছে। আসলে তিশাটা মেয়েটা অনেক ভালো।
তো এখন কি তিশা পারে না এই আহাদকে নিয়ে আখিকে নিয়ে আসতে? ওই দিন গেছিল আখিকে, আখিকে তো জোর করে বলে নাই। আমি যতটুকু দেখেছি মনে করি তিশা যদি জোর করে বলতো আখিকে চলে আসতে, অবশ্যই আখি চলে আসতো। তিশা ততটা জোর করে বলে নাই, তোর ইচ্ছা হলে থাক, তোর ইচ্ছা হলে চলে আয়, এরকম করে বলছে। ও যখন রাগ করে গেছে তখন ওকে তো এরকম করে বললে ও কোনোদিনও আসবে না। ইচ্ছা হলে থাকো, ইচ্ছা হলে চলে আসো। তো তোমাকে, তুমি যেহেতু বড়, তোমাকে সেটা দায়িত্ব নিয়ে তুমি যেহেতু বিয়ে করাইছো বলতেছ, তোমার একটা ভিডিও দেখছি আমি, আখির ভিডিও একটা দেখেছি, ওখানে ওরা বলতেছে আর কি, তিশা বলছে, তিশার মুখের কথা বলছি আমি, তিশা বলতেছে কি আখিকে ও পছন্দ করে আনাইছে কারণ ও দেখাবে সতীন নিয়ে সংসার করতে পারে কিনা। তো ও যেই কাজ যেই কথা সেই কাজ করছে, সবাইকে দেখানোর জন্য ও ওর সতীনকে আবার বিয়ে করাইছে। তো ঠিক আছে, তুমি যেহেতু সন্তুষ্ট আছো, তুমি যখন বিয়ে করাইছো তখন ওকে এখন তুমি নিয়ে আসো। এখন যেহেতু আখিকে বিয়ে করাইছে তিশা, তিশার উপর সব দায়িত্ব, তিশাকে সব কিছু দায়িত্ব নিয়ে আখিকে ফিরিয়ে আনতে হবে। আখি তিশা একসাথে মিলে গেছে আলহামদুলিল্লাহ। এখন আখিকেও বাসায় নিয়ে আসা এটাও তিশার কাজ। তিশা গেছে আখির জন্য কাপড় নিয়ে গেছে, হেয়ার ব্যান্ড নিয়ে গেছে, তারপর একটা
মানে কি যেন মালা নিয়ে গেছে, হাতের ব্রেসলেট নিয়ে গেছে। তো ওর বাচ্চার জন্য ডাইপার, দুধ অনেক কিছু নিয়ে গেছে। তো এটা দেখে মানে ভালো লাগতেছে। তোমরা দুইশো দিন অনেক মিল মিশছিল, তোমাদের ভিডিওগুলো দেখে আমাদের অনেক ভালো লাগতো, বাট এখন ভালো লাগতেছে না তোমাদের এই কর্মকাণ্ডগুলো, এই কাজগুলো দেখে এখন খারাপ লাগতেছে। সমাজের মানুষ তোমাদেরকে খারাপ বলতেছে। এখন তোমরা এক একজন এক একজনকে দোষারোপ করতেছ। আঁখি গরিব ঘরের মেয়ে বিদায় তিশার কথায় আহাদকে বিয়ে করছে। ও যদি বড় লোকের মেয়ে হতো তাহলে কোনো দিনেই তিশার কথায় আঁখি বিয়ে করতো না আহাদকে। আমি আখির মুখের কথা বলতেছি। আখি সবসময় চাইতো নাকি সবাই মিলেমিশে থাকুক। যখন আহাদের প্রথম স্ত্রী চলে গেছে, আহাদের প্রথম বাচ্চা নিয়ে ও ওদেরকে অনেক মিস করেছিল। ওরা নাকি বারবার দুইবার মানে পরপর দুইবার আনতে গেছিলো, ওদের ওখানে বেঁধে রাখছিল। তারপর হচ্ছে মানে এক আহাদ নিজে নিজে মাথা ফাটিয়ে ফেলছে। আবার ওরা ট্রিপল নাইনে কল করে পুলিশকে ইনফর্ম করে ওরা কীভাবে কীভাবে বেরিয়ে আসছে। তো এই কাহিনীগুলাই শুনছে, এই কাহিনীগুলো সব কিছু শুনে যতটুকু মনে হয়েছে এই তিশা একজন ভালো মনের মানুষ, একজন ভালো মেয়ে। তো তোমরা যেহেতু অনলাইনে কাজ করতেছো, অনলাইন বিজনেস করতেছো, এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে মানুষের সব কথা শুনতে হয়। তোমাদের এই কিচ্ছা কাহিনীগুলা যখন ভাইরাল করতেছে, মানুষ শুনতেছে, মানুষ তোমাদেরকে বিভিন্ন জন বিভিন্নভাবে কমেন্ট করতেছে। তোমাদের আমি মনে করতেছি তোমাদের এগুলো দেখে অনেক খুশি লাগতেছে।